গতির ঝড় তুলেই আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাব ঘটেছিল তার। আদুরে নাম নড়াইল এক্সপ্রেস। এখন গতি কমে গেলেও পারফরম্যান্সের ধারাটা আছে আগের মতোই। নেতৃত্বের গুণে তিনি অনন্য। বিশ্বকাপে প্রথমবারের মতো দেশকে কোয়ার্টার ফাইনালে তুলে দিয়ে ফিরেছেন দেশে। তিনি হলেন mashrafe bin mortaza, Bangladesh জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়ক। চলুন দেখে নেওয়া যাক ৩১ বছর বয়সী এই অধিনায়কের দুর্লভ ৭টি ছবি। কেরিয়ারের প্রথম ইংল্যান্ড সফরে ঘোরাফেরায় সাথে আছেন আরেক পেসার সৈয়দ রাসেল, আব্দুর রাজ্জাক ও ফয়সাল হোসেন। ২০০৭ সালের টি-20 বিশ্বকাপের আগে ফিটনেস ট্রেনিংয়ের অংশ হিসেবে কমান্ডো ট্রেনিং দেওয়া হয় Bangladesh এর ক্রিকেটারদের। সেই ট্রেনিং শেষে সার্টিফিকেট হাতে মাশরাফি। ২০০৭ সালে আফ্রো এশিয়া কাপে এশিয়া একাদশের হয়ে খেলেছিলেন mashrafe bin mortaza. তার আগে ঢাকার মাটিতেই অনুশীলনের এক ফাঁকে পাকিস্তানি পেসার মোহাম্মদ আসিফের সাথে। ২০০৮ সালের তোলা ছবি। শ্রীলঙ্কার বিপক্ষে দেশের মাটিতে সিরিজের শেষ ওয়ানডে খেলতে নামার আগে তোলা ছবি। ডিসেম্বর মাস বলেই কিনা মাশরাফি এমন কানটুপিতে ঢাকা। ২০০৯ সালে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ইন্ডিয়া প্রিমিয়ার লিগ খেলতে যান তিনি। মার্চ মাসে খেলতে যাওয়ার আগে বিমানবন্দরে তোলা ছবি। ২০০৯ সালে আইপিএল চলাকালে কোনো এক অনুশীলন সেশনে নিউজিল্যান্ডের ব্র্যান্ডন ম্যাককালামের সাথে। ২০১১ সালে দেশের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপে ইনজুরির কারণে ১৫ জনের স্কোয়াডে থাকা হয়নি মাশরাফির। দল ঘোষণার পর তাই কান্নায় ভেঙে পড়েন তিনি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।